চাষের মাছ খেতে খেতে আমরা নদীর বা প্রকৃত মাছের স্বাদই ভুলে গেছি। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। নদীর ফুলচিড়িং মাছের চচ্চড়ি করব। স্বাদ মতো লবণ দিলাম, হাফ চামচ হলুদ, দেড় চা চামচ গুঁড়ো মরিচ। মাছগুলো পরিষ্কার করে লবণ দিয়ে ধুয়ে নিয়েছিলাম। এটা হলো মাছের ডিম আর তেল, কুচানো পেঁয়াজ, কুচানো কাঁচামরিচ, কেটে রাখা দুইটা টমেটো। এবার সব হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। প্রতিদিনের মতো ঘরোয়া রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব নিয়ে নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি বাস্তব সব চিত্র নিয়ে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে, তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। শিমগুলো কেটে কুটে ধুয়ে নিয়েছি, সব রেডি করে নিয়ে রান্না বসিয়ে দিলাম। সরিষার তেল গরম হলে একটু লবণ দিয়েছি। এবার কেটে ধুয়ে রাখা আলুগুলো দিলাম। আলুগুলো নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। এটা মাছের তরকারিতে দেব। গতকালও নদীর ফুলছিড়িং মাছ আলু টমেটো দিয়ে রান্না করেছিলাম, ওই রান্নাটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তাই আজ রান্নাটা শেয়ার করলাম। আলু ভাজাটা ওই চুলায় বসিয়ে দিয়েছি। এদিকে সরিষার তেলে পেঁয়াজ ফোড়নে দিলাম। পেঁয়াজটাকে একটু বাদামি করে ভেজে নিয়ে এখন মাখানো মাছগুলো দিয়ে দিলাম। নদীর তাজা মাছ গতকাল যখন এনেছিলেন মাছগুলো একেবারে তাজা ছিল, তো কেটে কুটে অল্প কিছু রান্না করেছি, আরগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম। আপনি যদি এই প্রথম আমাদের ভিডিওটি দেখে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই। আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। আলুগুলো সুন্দর মতো ভাজা হলে এখন একটু হলুদ দিয়েছি। এদিকে মাছের তরকারিটা খুব সুন্দর মতো ভাজা ভাজা হয়ে গেছে। উল্টাবো না, তাহলে মাছগুলো ভেঙে যাবে। এখন উপর দিয়ে আলুগুলো দিয়ে দিলাম। তেলটা ছেঁকে রেখে দিচ্ছি। মাছের তরকারিতেও তেল দিয়েছি, আবার মাছের তেলও আছে, তাই অতিরিক্ত তেলটা আর দিচ্ছি না। মাছের তরকারিটাকে একটু টানিয়ে নিয়েছি। এখন আর নাড়াচাড়া করব না, তাহলে ভেঙে যাবে। ফোটানো গরম জল দিচ্ছি, অল্প করে জল দিলাম। মাখো মাখো রান্না করব।
এবার আলতো হাতে খুব সুন্দর করে মাছের তরকারিটাকে নেড়ে দিচ্ছি। ছোটোবেলা থেকেই নদীর এই মাছটা আমার খুবই প্রিয়। আমার বাবার বাড়ির পাশেই নদী, তো ছোটোবেলা থেকে দেখে আসছি আমার বাবা প্রায় সময় রান্নার কিছু না থাকলে খুব সকালবেলায় জাল নিয়ে নদীতে যেতেন। আমার মা তো সকালবেলায় রান্না বসাতেন, আমরা সবাই ভাত খেয়ে স্কুলে যেতাম। কোনো দিন আমরা পান্তা ভাত খেয়ে স্কুলে যাইনি, সব সময় শীত গ্রীষ্ম বর্ষা সব সময় গরম ভাত খেয়ে স্কুলে গিয়েছি। আমার বাবা অল্প সময়ের মধ্যে যা মাছ পেতেন, এক দুই বেলার মাছ হলে আমার বাবা চলে আসতেন বাড়িতে। তখন তাড়াহুড়ো করে আমার সেই মমতাময়ী মা মাছগুলোকে কেটে কুটে খুব সুন্দর করে কিভাবে জানি অল্প সময়ের ভিতরে রান্না করতেন। দুই তিন রকমের মাছ মিশালো থাকতো, এরকম একটু মাখো মাখো ঝোল রাখতেন। ওই একটুখানি ঝোল দিয়ে দুই এক পিস মাছ দিয়ে কি সুন্দর মতো আমরা ভাত খেতাম, খুবই চমৎকার লাগতো। ওই স্বাদটা যেন মুখে এখনও লেগে আছে। আমার এই তরকারিটাও অল্প সময়ের মধ্যে হয়ে গেল, নামিয়ে নিলাম। এখন বসাবো শিম। শিমগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। স্বাদ মতো লবণ, এক চামচ হলুদ দিয়েছি, সামান্য করে একটু জল দিয়ে একটা তেজপাতা দিলাম। এখন ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। কিছুক্ষণ পর ঢাকা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখনও ভালোভাবে সিদ্ধ হয় নাই, আরও তিন চার মিনিট ঢাকা দিয়ে রাখলাম। এখন শিমটা খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। চামচ দিয়ে ভালো করে ভেঙে দেব। আলু ভাজার ওই তেলে আরও একটু তেল দিয়েছি, সরিষা ফোড়নে দিলাম। চামচ দিয়ে সরিষাটাকে ভালো করে চেপে চেপে ভেঙে দিচ্ছি, না হলে ছিটকে একেবারে সবগুলো কড়াই থেকে বের হয়ে যাবে। খুব সুন্দর মতো নেড়ে চেড়ে সরিষাটাকে ভেজে নিলাম। এখন দেব শিমের তরকারি। এভাবে শিম রান্না করলে আমাদের কাছে এত ভালো লাগে, শুধু এটা দিয়েই খেতে মন চায়। কড়াইটা ধুয়ে সামান্য করে একটু জল দিয়েছি, মনে হচ্ছে একেবারে শুকিয়ে গেছে। চার পাঁচটা কুচানো কাঁচামরিচ দিলাম, অল্প একটু কুচানো ধনে পাতা ছিল ওটাও দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে দেব। কাঁচামরিচটা প্রথমেই দিলে বেশি ঝাল হয়ে যেত, এখন দিয়েছি একটু কাঁচা কাঁচা থাকবে আর খুব সুন্দর গ্রানও লাগবে, খুব ভালো লাগবে খেতে। আরও কয়েক টুকরো কাঁচামরিচ আছে, ওগুলিও দিয়ে দিলাম।
শিম ভাজাটা দেখতে খুব ভালো লাগছে। আগে আমাদের ওই অঞ্চলে শীতকালে প্রায় সবার ঘরে এই ধরনের একটা শিমের তরকারি থাকে, কারণ সবার আঙ্গিনায় শিম গাছ লাগাতো, সবারই শিম হতো। বাজার থেকে কেউই শিম কিনে আনতো না। আমরা যখন বাড়িতে ছিলাম আমিও কতবার গাছ লাগিয়েছি, ইচ্ছা মতো শিম খেয়েছি। খুব সুন্দর মতো ভাজাটা হয়ে গেল, নামিয়ে নিলাম। দুটো তরকারি রান্না কেমন হয়েছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আমার কাছে দেখতে খুবই ভালো লাগছে, কি লোভনীয় হয়েছে দেখুন। সংসারের সব কাজ সেরে নিয়ে স্নান করে পূজা আহ্নিক সেরে তারপর রান্না করতে আসলাম। রান্না করে এখন গরম গরম খেয়ে নেব। আড়াইটা বাজে। পাশেই বিল্ডিংয়ের কাজ চলছে, মশলা মাখানোর শব্দ। লবণ টবণ ঠিক আছে নি? স্বাদ হয়েছে নি?
হয়েছে, স্বাদ হয়েছে, ভালো লাগে তো।
ভালো লাগে।
হুম।
শিমের বিচি মিষ্টি আছে তো।
হুম।
তুমি কি ইয়া নি সিটেঙ্গা শিম কয়জন এটা নি?
না, বেশি
সিটেঙ্গা শিম পাও না?
না, এদিকে উঠে না তো।
ও, ওইটা বেশি স্বাদ, একেবারে দেশীয় শিম।
হুম।
শুধু লবণ হলুদ কাঁচামরিচ দিয়ে রান্না করছি, খুবই চমৎকার হয়েছে। মিষ্টি মিষ্টি লাগছে শিমটা।
অর্জনেও সিমের বিচি ভালো লাগে।
হুম
অর্জনে
আরে আমার নাতি অর্জন শিমের বিচি কত ভালোবাসতো, এরকম শিম খেতে লাগলে ওরকে বিচিটা খাওয়া দিতাম।
এর মায়েও আছে দেখি।
হুম আর রুমাও, রুমা ছোটবেলায় শিমের বিচি খেয়ে নিয়ে উপরের খোসা ছাড়িয়ে শিমের বিচি খেত, এরপরে খাওয়া শেষে ওই খোসাগুলি বেছে বেছে খেয়ে নিত। নাতি দুইটার জন্য কি যে খারাপ লাগে, মন চায় একটু জড়িয়ে ধরি, একটু আদর করি। হুম কবে যে আবার দেখা হবে ভগবানই জানে।
দূরাদূরি যা
দূরের রাস্তা, তারপরেও আপনজন পৃথিবীর যে প্রান্তে থাকুক, এক সময় নয় এক সময় দেখা হবেই। আরও নিও দুপুরেই একেবারে যা খাবার খেয়ে নাও, রাত্রে ডিম আছে, ডিম আর ওই মাছের তরকারি। শীত মনে হয় আর পড়বে না। হ্যাঁ,
পড়বে শীত পড়বে না, আর মাঘ মাসে হয়েছে।
মাঘ মাসের আজকে কয় তারিখ?
আজ যেমন বিশ তারিখ না
বিশ তারিখ। ইংরেজি কত তারিখ তাহলে?
ইংরেজি তিন তারিখ, হুম না দুই তারিখ, ইংরেজি দুই তারিখ,
মাঘ মাসের তিন বিশ তারিখ না আরো কম হবে?
হুম
আরো কম হবে,
উনিশ তারিখ।
পনেরো ষোলো তারিখ হবে।
কি চমৎকার। পার্থ আবার এইভাবে সিম রান্না করলে খায় না, ও এরকম ভেঙে চুরে নিলে খায় না, গোটা গোটা থাকলে তখন খায়। রুমা রিয়া যখন আসছে কত আনন্দে দিন কাটছে আমাদের। কাজকর্ম ছিল, রান্না বান্না ছিল, ওদেরকে রান্না করে খাওয়াতে আমার কাছে যে কি ভালো লাগতো তখন। আমিও সুযোগ পেয়ে আর হাতছাড়া করি নাই, ওরা যা খেতে চাইছিল সব খাওয়ানোর চেষ্টা করছি। আমি কই আর জীবনে এদেরকে পাবো না, চাকরি করে সন্তান সংসার ফালাই আর এইভাবে থাকবে, দুই একদিনের জন্য হয়তো আসবে। কি যে চমৎকার লাগছে গো। কত করে নিত সিম?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
হুম।
নদীর মাছের স্বাদই আলাদা। কি চমৎকার। চাষের মাছ খেয়ে খেয়ে আমরা আসল মাছের স্বাদে ভুলে গেছি। আর একটু নিয়ে তরকারি। দুইটা তরকারি খুবই চমৎকার হয়েছে। শিম ভাজাটা দুইজনেই খেয়ে নিলাম। রাতে তেমন কিছু খাওয়া হয় না। ওনাকে একটা ডিম ভাজা করে দিব আর একটু মাছের তরকারি থাকলে ওটা দিব। সবাই ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে।